kripon, দেখুন মা, kripon কাদের বলে? হরিবাসরে এসে যারা মন কান্দে হরিনাম শ্রবণ করে না। এত রাত হয়েছে। kripon ব্যক্তি কাদের বলে? যারা দান ধ্যান করে না, নাকি বাবা? যারা দান ধ্যান করে না তাদের kripon ব্যক্তি বলে। আমা, আর গ্রামে যে কারা kripon বেশি হয় এটা ভালোভাবে জানে আমার কমিটি দাদা ভাইরা। ও চাঁদা চাইতে যায় না, পকেটে টাকা থাকবে তারপরও বলবে 500 টাকা দিয়ে বলবে আজ আর হবে না, এক সপ্তাহ পরে আসিস, বলে না? তাহলে এদের বলে kripon। আপনাদের এখানে না থাকতে পারে, আমার সাতক্ষীরায় আছে। জানেন, একজন এত kripon, সে জীবনে কোনোদিন কাউকে দান ধান করতে চায় না, করেনি। এখন ওনার স্ত্রী বলছে, দেখো জীবনে তো কোনোদিন তুমি দান ধান করলে না। তা ওই kripon ব্যক্তি একটা গামছা হারিয়ে গেছে। মা, গামছা চেনেন? গামছা চেনেন না? এখন ওই kripon ব্যক্তির গামছা হারিয়ে গেছে। তাই kripon ব্যক্তি মনে মনে চিন্তা করছে, আমি 2 মাস চুলদাড়ি কাটবো না, 2 মাস।
বাবা
এত kripon। আচ্ছা, 2 মাস যদি বাবা চুলদাড়ি না কাটা যায় তার অবস্থাটা কেমন হয়? সাধু মানে অনেক দাড়ি লম্বা হয়ে যায় না? তা বলছে আমি 2 মাস চুলদাড়ি কাটবো না, ওই 2 মাসের টাকাটা গুছিয়ে গুছিয়ে আমি একটা গামছা কিনবো। এত kripon। এখন ওনার স্ত্রী বলছে, দেখো জীবনে কোনোদিন তো দান ধান করলে না, তা তুমি এক কাজ করো, তুমি একটু ওই মানে যমুনা থেকে স্নান করে এসো। এখনো যমুনা স্নান করতে গেছে, তো দেখবেন না নদীর ঘাটে অনেক সাধু পুরুষেরা স্নান করে, করে না? ওমা, লক্ষ্য করবেন নদীর ঘাটে অনেক মানে সাধু পুরুষেরা স্নান করে। আর অনেক সাধুদের কিন্তু বাবা লম্বা লম্বা দাড়ি হয়, হয় না? মাথার চুলগুলো লম্বা লম্বা হয়। হ্যাঁ, ওরা তো তপস্যা করে। এখন এই kripon ব্যক্তি দেখছে যে এক সাধু স্নান করছে, তার লম্বা লম্বা দাড়ি, মাথার চুলগুলো লম্বা।
এখন এই kripon ব্যক্তি মনে মনে বলছে, ও বাবা, আমার একখান গামছা হারিয়ে গেছে, তাই আমার এই অবস্থা। আমার মনে হয় ওর কম্বল হারিয়ে গেছে, ওর আর মারাত্মক, আমার মনে হয় ওর কম্বল হারিয়ে গেছে, তাই এত লম্বা লম্বা দাড়ি। হ্যাঁ, এত kripon ব্যক্তি বাবা। এখন বাড়িতে এসেছে, ওনার স্ত্রী বলছে, দেখো তুমি একটু গঙ্গা থেকে স্নান করে এসো, জীবনে তো কোনোদিন কাউকে কিছু দেওনি, তা যাও। kripon ব্যক্তি তো। আচ্ছা মা, আপনাদের এখান থেকে গঙ্গা যেতে গেলে কতদিন লাগে গো? পাসপোর্টের সময় লাগে। হ্যাঁ, এখন ওই kripon ব্যক্তি মনে মনে চিন্তা করছে, আমি বাড়ি মানে এখান থেকে গঙ্গায় যাবো স্নান করতে অনেক টাকা খরচ, তা আমি ওই গাড়িতে উঠবো না, কি করব, আমি হাঁটতে হাঁটতে যাব। আর হাঁটতে হাঁটতে তাও বাড়িতে ছিল একটা ধাড়ি ছাগল, তা মনে মনে করছে আমি ওই ধাড়ি ছাগলটা হাতে করে নিয়ে যাব, বলে ওরও কাজ হবে আর আমারও কাজ হবে। এখন যাচ্ছে তো, এখন নদীর ঘাটে যে ওই গঙ্গার ঘাটে যে দেখছে, আগে লক্ষণ দেখছে যে ভাবটা কি। হ্যাঁ, যে নদীর ঘাটে স্নান করছে মা, লক্ষণটা দেখছে, মানে ওই গঙ্গার ঘাটে দেখছে কি অনেকে স্নান করে করছে তো, তা স্নান করে উঠে ওই ওপরে পান্ডা দাঁড়িয়ে আছে, ওই স্নান করে উঠে 501 টাকা করে ওই পান্ডাতে দিতে হচ্ছে। এখন kripon ব্যক্তি মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, এখানে স্নান করে 501 টাকা করে ওই পান্ডাতে দিতে হবে, বলে আমি এই ঘাটে স্নান করব না, আমি এই ঘাটে স্নান করবো না, আমি অন্য ঘাটে যাবো। অন্য ঘাট মানে আঘাট, যেখানে মানুষ স্নান করে না, যে ঘাটে আঘাত। এই যে এখানে আমাদের একটা শ্মশান ঘাট আছে, তা মানুষ পড়ে কি করে ওখানে ধুয়ে দেয়, তাই না বাবা? আচ্ছা, ওখানে কি মানুষ স্নান করে? আপনাকে স্নান করেন? করেন না। তো ওই kripon ব্যক্তি তো মনে মনে চিন্তা করছে আমি আঘাটে স্নান করবো। আঘাট বলতে যেখানে মানুষ পড়িয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়। এখন ওই kripon ব্যক্তি আঘাটে নেমে যেই না স্নান করে পিছনে ফিরেছে, দেখে পান্ডার দাঁড়িয়ে আছে। আর ওই পান্ডার কে জানেন? আমার ভগবান বিষ্ণু।
ভগবান বিষ্ণু পান্ডার সাথে দাঁড়িয়ে আছে। ও যে এত কৃপণ, তা ভগবান বলছে সারা তুই এত কৃপণ, তাহলে তোর পিছন আমাকে লাগতে হবে। এখন ভগবান বিষ্ণু পান্ডার সাথে ওই আঘাতে দাঁড়িয়ে আছে, আর স্নান করে ওই কৃপণ ব্যক্তি পিছনে ফিরে দেখে যে পান্ডার দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, টাকা দাও। এই যে আমার ঠাকুর মা, টাকা দাও। এখানেও টাকা। কৃপণ ব্যক্তি বলছে এখানেও টাকা। বলে হ্যাঁ। কত টাকা? 2000। সর্বনাশ। ওখানে গেল, ওই ঘাটে স্নান করে ভালো ঘাট, 501 টাকা করে দিতে হচ্ছে। আর ঘাটে আসলাম তাও 2000। বলে হ্যাঁ টাকা দাও, টাকাই দিতে হবে। তা বলছে বাবু আমার কাছে তো টাকা নাই, তা আপনি এক কাজ করুন, মানে আমার এই ধাড়ি ছাগলটা নিয়ে যান। তো ভগবান বিষ্ণু পান্ডার বলছে, তোর এই ধাড়ি নিয়ে আমি কি স্বর্গে যাব? টাকাই দিতে হবে, টাকা দাও। তা কৃপণ ব্যক্তি বলছে বাবু আপনি এক কাজ করুন, আপনি গুনে গুনে এক সপ্তাহ পরে আমার বাড়িতে আসুন। এখন ভগবান বিষ্ণু গুনে গুনে বাবা সে এক সপ্তাহ পরে সেই কৃপণ ব্যক্তির বাড়িতে গেছে। আর কৃপণ ব্যক্তি জানে যে আজকের এই দিনে পান্ডা আসবে টাকা চাইতে। এখন ঘরের ভিতরে আছে তো স্বামী স্ত্রী। তা এদিকে ভগবান বিষ্ণু বলছে যে টাকা দাও। ওনার স্বামী স্ত্রীকে বলে দিচ্ছে, দেখো ওই যে পান্ডার এসেছে না টাকা চাইতে, তুমি ওকে যে বলো কি যে আমার স্বামী প্রচন্ড অসুস্থ, সে উঠতে পারছে না, আজ আর টাকা দিতে পারবে না, তা আপনি গুনে গুনে 10 দিন পরে আসুন। এখন গুনে গুনে সে 10 দিন পরে এসেছে। 10 দিন পরে এসে বলছে যে টাকা দাও। তা ঘরের ভিতরে তো কৃপণ ব্যক্তি ওনার স্ত্রীকে বলে দিচ্ছে, দেখো ওই যে টাকা চাইতে এসেছে না পান্ডার, তুমি যে বলো যে আমার স্বামী মারা গেছে। আমার এত কৃপণ, মানে টাকাই দেবে না। ওনার স্ত্রীকে বলে দিচ্ছে তুমি যে বলো যে আমার স্বামী মারা গেছে। বলে এত বড় মিথ্যে কথা। বলে হ্যাঁ তুমি যাও যে বলো। আচ্ছা মানুষ যখন মারা যায়, আজ একটু কেমন করে থাকে? ও দেখুন, মানুষ মারা গেলে চেয়ে থাকে, মরণ চোখ বন্ধ করে থাকে। লক্ষ্য করবে, এটা আমার জেঠু, হ্যাঁ লক্ষ্য করবে, মানুষ যখন মারা যায় মা, যদি প্রাণ পাখিটা নয়ন দিয়ে চলে যায়, চোখ দিয়ে যায়, তবে কিন্তু চোখটা চেয়ে থাকে, লক্ষ্য করবেন। আর যদি এই কর্ণ দিয়ে চলে যায়, তা কান দিয়ে বাবা একটু রক্ত আসে। আর যদি প্রাণ পাখিটি গাল দিয়ে চলে যায়, গালটা কিন্তু হা হয়ে যায়, লক্ষ্য করবেন। তা বলছে মরণ তুমি চোখ বন্ধ করে থাকো। এদিকে অমাইরা বলছে আমার স্বামী মারা গেছে, তো মারা যখন গেছে পান্ডার বলছে শোনো, ও তো মারা গেছে, তো সৎ কাজ তো করতে হবে। তা আমি এসে যখন পড়েছি, আমি গ্রাম থেকে কয়েকজন লোকজন ডেকে বাঁশ কেটে আমি ওর নিজে হাতে সৎ কাজটা করেছি। গোপালদা, আচ্ছা স্বামী যখন মারা যায় আমায়রা, এই পান্ডা যখন বলেছে যে আমি নিজে হাতে ও সৎ কাজটা করে যায়, স্বামী মানে স্ত্রী কান্না আরো বেড়ে গেছে, সে যে কি কান্না ও মরতে জানে না।
ওরে বাবা, কি করবো? ওরে কি করবো?
আচ্ছা বেশ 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 ভালো। ও মা, মানুষ যখন মারা যায়, স্বামী যখন মারা যায়, এই যে বলেছেন আমি নিজে হাতে সৎ কাজটা করে যাব, ওই কান্নাটা আরো বেড়ে গেছে। আমার স্বামী মরিনি, আমার স্বামী মরতে জানে না, ও আমায় ফেলে যেতে পারে না, এইরকম মানে অভিনয় করে করে কান্না করছে। হ্যাঁ, আর এদিকে এই পান্ডা কি করলেন, আপনাদের এলাকায় কি আছে আমি জানি না, তবে আমাদের এলাকায় আছে, মানুষ যখন মারা যায় বাঁশ কেটে বাঁশের খাট পালঙ্ক তৈরি করে ফুল দিয়ে সাজানো হয়। এখানে হয় কি না? খাটিয়ে হয় না মা? হ্যাঁ। এখন ওই বাঁশ কেটে গ্রাম থেকে কয়েকজন ডেকে খাটিয়া তৈরি করে ওই সেই kripon ব্যক্তিকে ওই খাটিয়ায় তুলে দিয়েছে। ও তবু কিন্তু মরে আছে, কিচ্ছু বলছে না, ও টাকাই দেবে না, এত kripon.
এখন বাবা চারজনে কাঁধে করে নিয়ে যাচ্ছে। চারজন যখন কাঁধে করে নিয়ে যায়, মানুষ যখন মারা যায় শ্মশানে নিয়ে আসে, কি বলতে বলতে নিয়ে যায়?
হরি বল, বলো হরি,
বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল,
ও তবু মরে আছে, কিচ্ছু বলছে না। আচ্ছা, শ্মশানে নিয়ে এসেছে, শ্মশানে নিয়ে এসে স্নান করে সুন্দর করে চিতাটা সাজিয়েছে, সাজিয়ে ওই kripon ব্যক্তিকে ওই কাঠের উপরে মানে চিতা যেভাবে সাজায় আর কি। এখন মুখে আগুন দেবে না বাবা, ও তাও কিছু বলছে না, দিক না করে টাকাই দেবে না। এখন যখন মুখে আগুন দিচ্ছে, তা ভগবান বিষ্ণু, ভগবান তো অন্তর্যামী, জানো তো মরিব ছলো না। তা ভগবান বলছে, এই শোন, তোরা আগুন দেওয়ার আগে আমি একটু, ও তো জীবনে নামটাম পাইনি, নামটাম করিনি, তা তোরা একটু আগুন দেওয়ার আগে দিকে সরে আয়, আমি ওর কানে কানে একটু নামটা দিয়ে আসি। এখন ভগবান বিষ্ণু ওই kripon ব্যক্তির কানের কাছে যেয়ে বলছে, তোর ব্যাপার কি বলতো, তোর ব্যাপার কি বলতো? তো বলছে, বাবু ওই 2000 টাকা আমার মাফ করে দিন।
ওরে সাবা।
নিতাই গৌর হরিব। আমার এতই kripon, মানুষ টাকাই দেবে না। তা এরকম মা কিছু কিছু ব্যক্তি মা আপনাদের এখানে না থাকতে পারে, আমাদের এদিকে আছে kripon ব্যক্তি, যারা দান ধান করে না মা। এই দেখুন আপনারা এখানে এসেছেন, এত রাত হয়েছে আমিও জানি না যে আজকে দেখুন আমাদের এক সপ্তাহ, আমার মনে হয় এক সপ্তাহ আমরা কেউ ঘুমাইনি, শুধু গান ছেড়ে গান তো ঘুমও হয় না। হ্যাঁ, আর সত্যি বলছে, আমার সামনে যদি কেউ ঘুমায় না, আমার প্রচন্ড ঘুম পায়। আর সত্যি বলছি, এই আমার ভীষণ একটা বদ অভ্যাস মা, আমার সামনে যদি কেউ ঘুমায় না, আমার প্রচন্ড ঘুম পায়। ওই জন্য চরণ ধরে মিলিত করে বলবো মা, ঘুমাবেন না, আর যখন ঘুম পাবে আমাকে একটু বলবেন, মাঝে মাঝে একটু ঔষধ দেব। হ্যাঁ, ঔষধ মানে মাঝে মাঝে একটু ঝাড়া দেব, ঘুমটা ভেঙে যাবে। হ্যাঁ, আজকে দেখুন মা, নবদ্বীপের মাঝে এক নদী নাগরী সুরধ্বনিতে জল আনতে গিয়ে গোড়ারূপে নয়ন দিয়ে যে অপরূপ লীলা, যে মাধুর্যময় রূপ দর্শন করেছেন, ওই রূপেরই কথা কিছুতে ভুলতেই পারছে না।